7টা হয়ে যাবো সামনে 7টা।
তাহলে আপনার ফ্যামিলিতে 7টা কম নাম যাইতেছে ঘোড়ার মধ্যে, আর আপনার 4টা ঘোড়া।
আমার সাইড দিয়া সাইডটা
এই জায়গাতে 10টা পাই গেলাম আমার বাদ দেয়া।
তোলা তোলা মনে হয় যে প্রচুর বুট আছে ঘোরার, বুঝছি লাগিয়া ভাসতেছে না। ও তেলে কখন নিয়ে আসো?
হ্যাঁ
আমার সাইডটা বুট আছে, সাইডটা যাবো ঘোরাতে।
4টা।
হ্যাঁ খরচ লাগে মনে হয় যে হ্যাঁ মাস হ্যাঁ মনে হয় যে গরিব লাগে, হ্যাঁ হ্যাঁ বিখ্যাত
খরচ লাগে না, মনের একটা
প্রচুর আপনার বুড় আছে। আমি হইলো এই জায়গায় দুইজনে জিজ্ঞাসা করছি, তিনজনে আপনার যেটার বাইরে হইলো 10টা, 12টা তো দেয়, 12টা থেকে 10টা হইলো 10টা ঘোড়া।
10টা গোড়া।
তার এই জায়গায় জিজ্ঞাসা, এই জায়গায় 14টা, 24টা বুট আমি এই জায়গায় গুনে লাইছি। তাহলে ভাই আপনি কনফার্ম পাস করুন। আজকে হইলো আপনার সন্দেহ না, আজকে হইলো যেটা আমার যেটা কইতেছে আপনি হইলো আজকে হইলো 11 তারিখ, আমি
না, এটা কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই কোনো। এই তো এই দিনটাই টাইমটা আছে।
আজকের দিনের টাইম আমি হইলো ভিডিওটা আজকে ছাড়বো, ঠিক আছে?
এই কাল এরকম সময় ভোট গণা আরম্ভ হয়ে দিব। রাত্রে 8টার পরে খবর হয়ে দিব, গোড়া বাস করে বই দিছি।
তাহলে কি আমি তাহলে দাদা আমি কি ভিডিওর মধ্যে কয়ে দিলাম কনফার্ম রুবেল পাস করবো?
নিশ্চিত বেড়া।
যায় না, এটা কোন বাজে যায় এটা ঠিক নাই, কিন্তু আমরা দেখতে পাইতেছি রুবেল এরকম এরকম তো আছে 3-4 মাস ফেলতে পারে, এটা কোনো
সিদ্ধান্ত বলতে বুট হয়েছে যেরকম, যে বুট তো মনে করেন, হ্যাঁ
বিদেশে যোগাযোগ থাকবো তার
আর হে গইম গিয়া তাতে রুবিল্লা যদি মনে না নির্বাচন না করতো, হ্যাঁ হ্যাঁ কি আইলো না জীবন ও ছিল নির্বাচন করো।
জীবনে হইল নইলে। কাল হাতে করলে হ্যালো আমি আসি,
হ্যাঁ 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 আসি আমাই লাগলো নইলে মিয়া, আর কি কইছু এলে তো
আবার লাগলো নইলে বুটা কই দিল মানছে
এখন বুট কই দিবেন?
হ্যাঁ আরে মে কই না এলো কইছে না কই দিয়া
বুট দিবেন কই? লোক তো কইতে আছে এখন কি আমি তো ঘুরতাছি, কালকে মহিষ আরো ঘুরছি, মানে ইয়ারে বেশ আর রুবেলের বেশি, রুবেল কিন্তু টিয়া খরচ করতেছে, বুঝছেন?
খরচ লাগে মনে যে হ্যাঁ মাস হ্যাঁ মনে যে গরিব লাগে, হ্যাঁ হ্যাঁ বিখ্যাত কেলে কইছি গরিবের সাহায্য করছে যে হুজুর আছে, হ্যাঁ একটা মনে হয় যে 2000 টাকা দিন দিছে, একটা ডাল চিনি ধরে তেল মূল যা আছে সব বড় রাষ্ট্রে পাঞ্জাবি দিছে।
খরচ লাগে না, মনের একটা। আর এই যে বন্যার সময় হ্যাঁ আমরা আমরা আইছে না, যে গোবিনগরকে শুনি কয় সপ্তাহ সপ্তাহে সপ্তাহ সপ্তাহে অ্যাকাউন্ট দেখছে,
হ্যাঁ তাই তো
এটা তো দেখছি, আমরা তো দেখছি, আমরা দেখছি না।
মানে আমরা খাওয়ান দরকার নাই বুঝবেন, আমরা যদি বিড়িটা হয়ে যায় আমরা
আমরা ইন্দে তো হ্যাঁ অত আইছে না।
হ্যাঁ মিলন বাজার ব্রিজ দিলে কত আমরা যাই হাল লাগা দিন ঘুরে যাই, ঠিক
এইটা আসল বুঝবেন। হ্যাঁ হ্যাঁ বুঝছেন লাগিয়া তোলা তোলা মনে হয় যে প্রচুর বুট আছে ঘোরার, বুঝছেন লাগিয়া ভাসতেছে না গেলে ধরুন পাশে ইয়ার
না? না এটা তো সবারই আছে, আমরা কিন্তু রুবেলের আছে।
না ঘুরে তো বাসি করতেছে
কথা তো বাসি করতে আছে মিয়া তোলা তোলা বুড়া
আমি কি একটা জিনিস দেখছি কালকা, যে আমি যেদিন আইছি সেদিন হলো আপনার ইয়া এই হাল্লাঘাট হলো ফিন্সারে আছি, এখানে আমি একটা জিনিস কি দেখলাম, যারা হইলো রুবেলা যাইতেছে মিছিলে যাইতেছে, এরা আবার ফিন্সারে তো যাইতেছে মিছিলে, মানে তারা এক লোক দুই তলার মধ্যে যাইতেছে মিছিলে।
মিছিলে ভোট দেন, মিছিল দেখাইবার লাগে।
না এরা হইলো এনারা সাধারণ ধরো হেরা তো টেয়া দেয় মিছিলে, তো টেয়া দেয় না। ধরো আমরা যদি এক ফুলান আমরা যে টেয়া দেবো, আমরা এনে যাই ধরে, বুঝলেন না?
এটাই। এখন আপনারা দুজন কি দুজনের ইয়া দিতেছেন রুবেল না দেয় না, এটা হইলো কি জানুন, এই যে আমি ভিডিও করে নিতেছি, আমি তো ভিডিও আজকে ছাড়তাম না, ভিডিও আছে কালকা কাল আর একটা দিনে তোর দেই কি পরে।
মানে এটা কি আন্য ইন্দে ঘুরে ঘুরে এবার যাওয়া ইন্দে গিয়ে আচ্ছা তো উড়িয়ে দিয়ে
হ্যাঁ
যে ভাই জিগাইবা
না, আমি তো জানি, আমি অনেক আরো চার পাঁচ জনের কথা কয়ে আইছি।
আমার ভাইটান জিগাইছিলাম।
ও তাহলে কোন আছো?
হ্যাঁ
আমার সাইডটা উঠে আছে, সাইডটা যাবো ঘুরাতে।
সাইডটা।
হ্যাঁ
আমরা আছে কয়টা?
সাইডটা বললে কি জানো, আর দুইটা বাড়ি যাবো।
আমার তো সাইড দিয়া,
তাহলে বললে ছয়টা সাতটা হয়ে যাবো সামনে সাতটা।
তাহলে আপনার ফ্যামিলিতে 7টা কম নাম যাচ্ছে ঘোড়ার মধ্যে, আর আপনার 4টা ঘোড়া।
আমার সাইড দিয়া চারোটা
এই জায়গাতে 10টা পাই গেলাম আমার বাদ দেয়া। কাকু গেছে, কাকু দিব আমরা ঘোড়ার মধ্যে। আচ্ছা যাই হোক, হ্যাঁ কইছে না বেটা গেঞ্জি পরে একশো ঘোড়া আপনার বড় ভাই।
গ্রামে কইছে কইছে
না তো ঠিক আছে, তারাই উঠতে যে এবারে বুড়ো চারটা না পাঁচটা।
আচ্ছা তাহলে 5টা ধরে রাখলাম নাকি?
হ্যাঁ বেশি ভাই উঠতো না, মনে হয় একটা দুই জায়গা তো চারটা তো নিছি।
4টা আর আপনি কটা? 6টা, 10টা, আপনার 4টা।
হ্যাঁ
তোমার রিসিন্ড হলো কিয়া?
বুড়ার গুড়া বুট তো কমে আছে গা। আমি বুড়া গুড় গুড়া বুট কমতো না জীবনেও না। গুড়া দুই নে কাইলে কাইলে তো আলাদা সাইডে ভালো দিব গুড়া, ওই ইয়া উড়া দিব গুড়া।
আচ্ছা একটা দিন দেয়া যাক, ঠিক আছে। আচ্ছা রইলাম দে, আমরা ভিডিও করে নিলাম, দেখা যাক আর একটা দিন দেখা যাক কি হয়, ঠিক আছে?
আচ্ছা
আমরা এই কেন্দ্র ঘোরা বাস করবো।
আচ্ছা ঠিক আছে, আর একটা দিন।
আর কেন?
দাদা কি করো, বই রয়েছ? বই বই শান্তির মতো বিড়ি খাইতেছ না? এই যে আমি ভিডিও করতেছি, এই জায়গা তারা দুজনে কথা কই আসলাম, বুট কই দিতেছ?
বহুত আরো দেম জানো
হ্যাঁ জানো বলতে কোন কি ঘোড়া নাকি প্রিন্স?
গোড়া না
এই জায়গা তোমার ভাই আমি না, আমি 10টা বুট করে নিয়ে আইলাম, 10 জনে দিব আপনার ঘোড়াতে।
আমরা গোড়া দেবো, আমরা দানো দাম লাগে, দানো দাম লাগে।
হ্যাঁ
তোমার চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে, তোমার চেয়ারম্যানের কাছে আমরা দানো বলতে লাগে।
মাত্র একজনে পাইলাম ইয়ার মধ্যে, ঘোড়ার মধ্যে। হ্যাঁ সুমন চার টাকা দিয়ে।
হ্যাঁ
তোমার কি হলো, কেরা বাস করে কে চাহিদা ঘোড়া ঘোড়া বাস করবো
বাস করবো গোড়া, বাস করবো গোড়া, গোড়া বাস করবো আমরা। এইখান দিয়ে বাস করে দেবো গোড়ায়, এইখান দিয়ে অনেক বড় বাস করবো।
এখান দিয়ে। তো তুমি জানতাছো এটা কি তুমি শিওর রুবেল পাস করবো?
পরে কি করবো? হ্যাঁ রোবল বাস করবো না। আমার বাড়ি ধানের দাম আমি একলা ব্যক্তি গোড়া,
তোমরা বাড়িতে তুমি এল্লা
একলা আমি ধানের ব্যক্তি গোড়া।
ব্যক্তি ঘোড়া বুট কটা আছে তোমরা বাড়িতে?
আমারই তো ছয়টা।
6টা। আর
হ্যাঁ আমার উত্তরে আমার বাড়ি ঘর আছে 5টা।
5টা।
হ্যাঁ,
তাহলে 6 আর 5 কত? 11।
11, 11-র মধ্যে একটা বাদ, 10টা দেবো।
10টা গোড়া, তার তোমরা বাড়ি 2টা যাইতেছে, 12টা বোর্ডের মধ্যে 2টা হইতেছে ধান, আর গোড়া হইতেছে 10টা।
ধান 10টা।
আমি গণ্য আইছি কয়টা? 10টা। এই জায়গা তো 14টা বুট গণ্য আইছি আপনার গোড়াতে।
হ্যাঁ,
তাহলে গোড়া তাহলে কনফার্ম নাকি?
হাফটা গোড়া
চিন্তা করেন, এই জায়গায় দিল যেটার বাড়ি দিল 12টা বুট, 12টার মধ্যে আপনার
100 শতকরা 70 ফুট পাইব গোড়ায়,
তাহলে
70 হয়ে গোড়ায়, 20 পাইব ধানের শীষে, 10 পাইব রিক্সায়। মধ্যে না 70-এর মধ্যে 100-র মধ্যে 70 নেব ঘোড়ায়, 30 থাকতো না, 30-এর মধ্যে 20 পাইব ঘোড়া ধানে, 10 নেব রিক্সা ওলায়। এই হলো হিসাব।
তাহলে দাদা আমি ওই পাশে দুজনে জিগাইলাম, ওরা হিসাব দিল তার বাড়িতে 14টা বুট, দুজনে মিলায় 14টাই রুবেল। তোমার বাড়িতে 12টা বুট, 12টা 2টা যাইতেছে আমি পিনছে নাকি, আর 10টা আইতেছে, আর 10টা ঘোড়া।
হ্যাঁ, 2টা দেবো ধান, 10টা ঘোড়া এই বেরিয়ে দিব।
তাহলে রুবেল ভাই আপনি ফাঁস করতেছেন ভাই, এটা হইলো আজকে হইলো 11 তারিখ।
না, এই 100-র মধ্যে 70 হয়েছে ঘোড়া, 20 হয়েছে ধান, 10 হয়েছে রিক্সা।
তাহলে রুবেল ভাই আপনারা কনফার্ম দিয়ে দিলাম, আপনারা ফাঁস করে লাইছেন, ঠিক আছে?
হ্যাঁ, এর কোনো মিস নাই তো।
আমি হইলো হ্যাঁ আমি হলো আজকে এই জায়গা দুইজনে জিগাইছি,
কমসে কমপক্ষেও ঘোড়ায় 8-10 হাজার ভোট ব্যবধান থাকবো, 10,000 ভোট বেশি থাকবো এই দুই এটা না,
আর 10, ঠিক আছে।
10,000 ভোট বেশি থাকবো,
প্রচুর আপনার বুড় আছে। আমি হলো এই জায়গায় দুইজনে জিজ্ঞাসা করছি, তিনজনে আপনার যেটার বাড়িতে হইলো 10টা, 12টা দেয়, 12টা থেকে 10টা হইলো 10টা গোড়া।
10টা ঘোড়া।
তার এই জায়গায় জিগাইছি, এই জায়গায় 14টা, 24টা বুট আমি এই জায়গায় গুনে লাইছি। তাহলে ভাই আপনি কনফার্ম পাস করুন। আজকে হলো আপনার সন্দেহ না, আজকে হলো যেটা আমার যেটা কইতেছে আপনি হইলো আজকে হইলো 11 তারিখ, আমি
না, এটা কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই কোনো। এই তো এই দিনটাই টাইমটা আছে,
আজকের দিনের টাইম আমি হলে ভিডিওটা আজকে ছাড়বো, ঠিক আছে?
এই কাল এরকম সময় ভোট গণনা আরম্ভ হয়ে দিব। রাত 8টার পরে কবর হয়ে দিব, গোড়া ফাঁস করে বই দিছি।
তাহলে কি আমি তাহলে দাদা আমি কি ভিডিওর মধ্যে কয়ে দিলাম কনফার্ম রুবেল পাস করবো?
নিশ্চিত বেড়া। আমরা এই কেন্দ্রের মধ্যে কইছি না যে এই মধ্যে 500,000 বেশি ফাঁস করে দিব। এই যে রাত এর মধ্যে ভোট হলো তোমার মাত্র 2800, এখানের মধ্যে 2800 ভোট।
হ্যাঁ, 250 রুবেল না আনুমানিক কয়টা ইয়া পাই তারে?
2800-র মধ্যে ধরুন 2500 কাস্টিং হইব, 300 বাদ, 300-র মধ্যে 1500 পাই লোক ঘোরায়,
সব বনাস করছে।
1000 থাকতো না, 1000-এর মধ্যে 700 হইব ধানে, 300 হইব রিক্সায়।
হ্যাঁ,
এই হলো হিসাব। একটা আটটা একটা দেখছি।
সো আমি ভিডিওটা হইলো আজকে স্যার আজকে হলো 11 তারিখ, কাল আর কি নির্বাচন আর কি। সো আজকে ভিডিওটা যারা যারা দেখবেন সবাই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন, আমাদের এই দুই থানার যারা লোক আছে, ঠিক আছে, সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা, রুবেল ভাই পাস করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, এটা কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই যে
কমপক্ষে 10,000 ভোট বেশি হইব।
আমার যারা যারা বলতেছে কোনো সন্দেহ নাই।
20,000টা উঠে কয় হাজার হয়,
ইয়া যাটা আমার এই দুইটা আমাদের বুট কত আছে আনুমানিক মনে হয়
দুটো মাঝে 4 লাখ
4 লাখ, 4 লাখের উপর আছে, 70,000।
4,70,000, 4,70,000।
আনুমানিক রুবেলে কতটুকু পাইতার ভোট?
4 লাখ মধ্যে ধর 70,000 নেব এই রিস্কায়, 70 নেব রিস্কা, তারপর 4 লাখ, তাহলে মধ্যে 2.5 লাখ পাইব তোমার ঘোড়ায়, 1.5 লাখ পাইব দানে।
ইয়া এই রিস্কা। রুবেল ঘুরাই রুবেল বাইরে যারা ভোট দিবেন, আমার এই ভিডিওটা আজকে স্যার প্রচুর সবাই শেয়ার করে দেবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, রুবেল ভাই ইনশাল্লাহ পাস করবো, ঠিক আছে? যারা রুবেল ভাইরে ভোট দিবেন, রুবেল ভাইয়ের কর্মী যারা আছেন সবাই প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? দাদা আমি হলো আজকে ভিডিওটা স্যার আজকে 11 তারিখ, ঠিক আছে? তাহলে কালকা কটা দিকে দিব মনে হয়?
5টার সময় তো
5টার সময় দিব, ডিক্লিয়ার কটা দিকে দিব?
না ডিক্লেয়ার বোধ 8টা 9টার দিক দিয়ে হইব, 8টা 9টার দিক দিয়ে ডিক্লেয়ার হইব। তাই 8টা থেকে বা 9টা, 8টা থেকে 9টা মতো টাইম এই ডিক্লেয়ার হয়ে আমরা হালা দৌড়ায় ডিক্লেয়ার হয়ে যাবে।
তাহলে দাদা আজকে হলো 5টা বাজে, কালকে 8টা বাজে কনফার্ম হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ খবর হয়ে যাব।
ঠিক আছে ইনশাল্লাহ কালকে 8টা বাজে দেখা হইব, রুবেল ভাই পাস করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম।
এই জায়গায় আর একটা বিষয় আমি বলে রাখি, আমি কিন্তু অনেকে বলবেন যে ভাই আমি মনে হয় কেউ আগে মনে হয় কেউ শিখিয়ে দিছি বা আগে মনে হয় কেউ বলে রাখছি, একটা মানে কতটুকু কেমনে করলে বিশ্বাস করবেন আমি জানি না, আমি কেউ কিছু বলি না, যাদের মনের কথা, ঠিক আছে কইলো আর কি, ঠিক আছে? আমি কেউ কিছু বলি নাই, আমি কেউ কিছু শিখাই দিই না, এটা যার যে কথা বলছি আর কি, আমি পার্সোনালভাবে জিজ্ঞাসা করছি, তারা কি কইলো যে আমাদের এই এলাকাতে রুবেল ভাইয়ের বেশি, এই যারা রুবেল ভাইয়ের ভোট দিবেন, রুবেল ভাইয়ের কর্মী যারা আছেন সবাই ভিডিওটা প্রচুর পরিমাণ আজকে শেয়ার করে দিবেন। আমি হলো ভিডিওটা এখন করতেছি, ভিডিওটা এডিট করে ঘন্টা সময় লাগবে ভিডিও এডিট করলে ভিডিওটা। তো যারা রুবেল ভাইয়ের ভোট দিবেন, রুবেল ভাইয়ের কর্মী যারা আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে?